বাচ্চাদের সঙ্গে সঙ্গে এখন আমাকেও সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। কার কার এমন হয় আপুরা, আমাকে একটু জানাবেন তো। একটা গানের কথা মনে পড়ে গেল, ছোট ছিলাম ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল, মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। আসলেই তাই, ওদের এগুলো দেখে আসলে খুব ইচ্ছে করছে ছোটোবেলাটা কত নির্ভেজাল, কোনো টেনশন নেই, দুঃখ নেই, কষ্ট নেই, কোনো ঝামেলাও নেই। তাই এর জন্য প্রত্যেক বাবা মাদের উচিত তাদের হচ্ছে কিছু কিছু শখ পূরণ করতে দেয়া। তাই অবশ্যই আমরা চেষ্টা করি সাধ্যের মধ্যে সব শখ পূরণ করার বাচ্চাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সংসারে সারাদিন কাজ পরিশ্রম করার পর আবার বাচ্চাদের কিছু কিছু এমন আবদার, আসলে শুনলে মানে হঠাৎ করে রাগও উঠে যায়, আবার হচ্ছে মেনে না নিলেও তারা কষ্ট পায়। তো যাই হোক, কষ্টটা নিজের মধ্যেই রাখি। বাচ্চাদের সুখেই এখন আমাদের সুখ। ওদের হাসি মাখা মুখটা দেখলেই শত কষ্ট দুঃখ টেনশন থাকলেও কিন্তু তা দূর হয়ে যায়। তো আজকে হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ছেলে বলতেছে, আম্মু আমরা হচ্ছে চড়ুই ভাতি খাবো। আসলে এক এক জায়গায় এক এক নাম বলে, কেউ বলে চড়ুই ভাত, কেউ বলে হচ্ছে পিকনিক, আবার কেউ হচ্ছে আমাদের গ্রামে আর কি বলতো যে ভোলকা ভাত আর কি, আমাদের নীলফামারীতে বলতো। তাই হোক, আপনাদের এলাকায় কে কী নামে বলেন অবশ্য অবশ্যই একটু জানাবেন। তো আমি ওদেরকে বললাম যে ঠিক আছে, আমি আয়োজন করে দেব। তো এদিক দিয়ে ছেলেমেয়েরা সবাই সবার বাড়ি থেকে চাল উঠিয়ে এনেছে, আর সবাই প্রত্যেকে একজন করে ডিম দিয়েছে, আর আমি বাসা থেকে আলু দিয়ে দিলাম, যা যা লাগে আমি সব ম্যানেজ করলাম আর কি। করার পরে এই তো হচ্ছে রান্না বসিয়ে দিলাম। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তো আলু সিদ্ধ দিয়েছি প্রেশার কুকারে। তো আমার বড়বত ভাবি এসে অবশ্য আমাকে একটু হেল্প করলো, আলুগুলো পরিষ্কার করে দিল। আর এদিক দিয়ে হচ্ছে আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর আবার বরবত আর এক বড় যায় এসে আমাকে হচ্ছে আলু আর আমার ননাস সহ হচ্ছে ছিলে দিল। আর এদিকেই তো আমি রান্না বসিয়ে দিলাম। আগে ডিমগুলো ভালোভাবে হচ্ছে তেলে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তো উনি আলুগুলো সব ফেটিয়ে কি সুন্দর রেডি করে দিল। আমার রান্না করতে অবশ্য একটুও সময় লাগেনি। আর বাচ্চারা হচ্ছে ঘরের ভিতরে বসেই তো খেলতেছিল। আমার মেয়ের আবার এক বান্ধবী আসছে আজকে হঠাৎ করেই, ও অবশ্য এখানে আর কি মানে জয়েন হয়নি। তো যাই হোক, হঠাৎ করে যেহেতু আসছে তো আমি বললাম ওকে থাকার জন্য। তো নানুমণি এসে ওকে অবশ্যই নিয়ে যাচ্ছিল, তো তখন আমার মেয়ে যাইতেই দিচ্ছিল না, ওকে টেনে ধরতেছিল। ভিডিওর প্রথমেই অবশ্য আছে। তো যাই হোক, এই তো এদিক দিয়ে কথা বলতে বলতে আমার আলুর ডালগুলো হয়ে গেল। এখন আমি ধনিয়া পাতা এর মধ্যে দিয়ে দিলাম। আমি অবশ্য সব ধরনের মশলা খেতেই পছন্দ করি আলুর ডালের মধ্যে, তো এই জন্যই আলুর ডালের মধ্যে ধনিয়া পাতা দেওয়ার পরও একটু হচ্ছে পাঁচ মশলা গুঁড়া দিয়ে দিলাম। এটা খেতে কেন জানি খুবই ভালো লাগে আমার এই ডালের মধ্যে। তো যাই হোক, এদিক দিয়ে আবার আমি তো বাসার জন্য একটু রান্নাবান্না করতেছিলাম। দেশি ট্যাংরা মাছ, শিঙ্গি মাছ, আলু দিয়ে হচ্ছে মাখিয়ে এই তো আমি বসিয়ে দিলাম। আর যেহেতু ওগুলো বাচ্চাদের প্রোগ্রাম, বাচ্চাদের জন্য শুধু রান্না করছে, তাই হচ্ছে বাসার জন্য আলাদা আমি এই আইটেমটা করলাম। তো গরম গরমে তো বাচ্চাদেরকে এই রান্নাটা বসিয়ে দিয়ে আমি পরিবেশন করলাম। আমাকে অবশ্য সাহায্য করতেছিল বড় ভাবিও। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। অবশ্যই কেমন লাগলো একটু লাইক কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।